আমাদের প্রতিমা শ্রী শ্রী গঙ্গা মাতা। আজকের শৈশবকাল মোবাইল ফোনে বেশি মুগ্ধ, বিশ্ব যেন হাতের মুঠোয়। হয়তো অনেক কিছু মোবাইলের।
নমস্কার, রাস সৃজন সন্মান 2023-এ এই মুহূর্তে আমরা রয়েছি নবদ্বীপ শহরের প্রাণগোপাল নগরে। প্রাণগোপাল নগরের শ্রী শ্রী গঙ্গামাতা পুজো বারোয়ারির পুজো মণ্ডপে। এবছরে তাদের যে ভাবনা সেটা কিন্তু পুতুল বাড়ি, অর্থাৎ ফেলে আসা শৈশব সহ বিলীন হয়ে যাওয়া যে হস্তশিল্প, বাংলার যে হস্তশিল্প একটা সময় পৃথিবী বিখ্যাত নাম ছিল, সেই বিলীনের পথে সেই হস্তশিল্পকে কিন্তু তাদের এই পুজো মণ্ডপের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছে। আমরা একটু এই মুহূর্তে পুজো মণ্ডপে যে পুজো কমিটির যে সদস্যরা রয়েছে তাদের সাথে একটু কথা বলার নেওয়ার চেষ্টা করব যে তাদের যে ভাবনা। বলুন।
আমাদের এবছরের ভাবনাটা ছিল, এখনকার যে ছোটো ছোটো বাচ্চারা আছে তারা ক্রমশ খেলনা বাদ দিয়ে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। এইটা থেকে যদি যে আমরা ছোটোবেলায় দেখেছি, আমরা খেলেছিও এই কাঠের পুতুল দিয়ে, সেই সব চিন্তাভাবনা করেই আমরা এই থিমটাকে তুলে ধরেছি, যাতে এখন মোবাইলের থেকে এসব খেলনা দিয়ে শুরু করে যেটা আগে ছিল সেভাবেই চলে বাবুই পাখির বাসা, এগুলো তো এখন লুপ্ত হয়ে গেছে, সেগুলোকে তুলে ধরার জন্যই আমরা এখানে এই থিমটা করছি।
একদমই, যেমনটা কিন্তু পুজো কমিটির যে পুজো উদ্যোক্তারা তারাও কিন্তু জানালেন, অর্থাৎ ফেলে আসা দিনগুলোকে কিন্তু তারা মনে করার লক্ষ্যে এবং বর্তমান প্রজন্মকে যে সে হারিয়ে যাওয়া শিল্পকলাকে কিন্তু সামনে ধরে তুলতেই কিন্তু তাদের এই ভাবনা। আমাদের সাথে যারা বিচারক হিসাবে রয়েছে নৃত্যশিল্পী কৃষ্ণেন্দু মজুমদার মহাশয়, আমি একটু তার সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করবো যে তার এই থিমের ভাবনাটা নিয়ে কেমন লাগলো।
ওদের এই ভাবনা খুবই ভালো। ওরা যে পুতুলগুলো ব্যবহার করেছে সেগুলো বর্ধমানের, পূর্ব বর্ধমানের অগ্রদ্বীপের নতুন গ্রামের এগুলো তৈরি হয় আর কি। এই পেঁচা, মহাপ্রভু এগুলো আর কি, এই আদল নিয়ে এবং নামাবলী, সেখানে বৈষ্ণব ধর্মের প্রতীকী চিহ্ন রয়েছে, সমস্ত কিছু নিয়ে ভাবনা অসাধারণ। তাই রাস সৃজন সম্মানে তাদের সেরা থিমে দ্বিতীয় পুরস্কার হিসেবে মনোনীত করা হয়েছে।
একদমই, রাস সৃজন সম্মান 2023 powered by Future Gossip, co powered by Yogayan এবং সুবর্ণ সাথী জুয়েলার্স। আর এই রাস সৃজন 2023-এ এবছর কিন্তু তারা কিন্তু মণ্ডপ সজ্জায় দ্বিতীয় স্থান অধিকার করেছে। আমি তাদের হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করব শিক্ষক কৃষ্ণেন্দু মজুমদার মহাশয়কে। রাস সৃজন সম্মান 2023 সেরা মণ্ডপ সজ্জায় দ্বিতীয় পুরস্কার তুলে দেওয়া হলো প্রাণগোপালনগর শ্রী শ্রী গঙ্গা মাতা পুজো কমিটির হাতে।
গঙ্গা মাতা কি, গঙ্গা মাতা কি, গঙ্গা মাতা কি।
ধরে থাকবেন, ধরে থাকবেন।